বিএনপির পক্ষ থেকে সংস্কার বিরোধী কোনো কথা বলা হয়নি উল্লেখ করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা যে সংস্কারের কথা বলছেন, বিএনপির একত্রিশ দফার মধ্যে প্রায় অনেক জিনিসই প্রতিফলিত হয়েছে। জুলাই সনদের অনেক বিষয় বিএনপি গ্রহণ করেছে, কিন্তু এটি মূলনীতির মধ্যে নিতে হবে কেন? শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়া পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল কুদ্দুসের রোগমুক্তি কামনায় দুস্থদের মাঝে জায়নামাজ বিতরণকালে তিনি এসব কথা বলেন। সংস্কার কোনো স্থির বিষয় নয় উল্লেখ করে রিজভী বলেন, সংস্কার একটি গতিশীল ব্যাপার। সমাজ এবং রাষ্ট্রে যখন যেটি প্রয়োজন হবে, গণতন্ত্র, রাষ্ট্র ও জনগণের স্বার্থে তখনই সংস্কার করে আইন প্রণয়ন হবে। এটাই তো গণতান্ত্রিক সংবিধানের নিয়ম। কিন্তু এটাকে মূলনীতির মধ্যে নিতে হবে এবং আগে সংস্কার করতে হবে, এগুলো বলে তো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এতে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। বিএনপি দীর্ঘদিন ধরে বৃহত্তর আদর্শের জন্য লড়াই করছে মন্তব্য করে রিজভী বলেন, আমরা বৃহত্তর আদর্শের জন্য লড়াই করছি, আমরা মানবিক সাম্য ও ন্যায় বিচারের জন্য লড়াই করছি, আমরা আইনের শাসনের জন্য লড়াই করছি, যার জন্য দরকার প্রকৃত গণতন্ত্র। এটা বৃহত্তর আদর্শের লড়াই, যেখানে জনগণের মালিকানা জনগণ ফিরে পাবে। সেই মালিকানা আটকে রাখা তো বড় ধরনের ফ্যাসিবাদকে প্রশ্রয় দেয়া। তিনি আরও বলেন, জনগণের সরকার ক্ষমতায় থাকলে প্রতিটি পদে পদে জনগণের কাছে জবাবদিহি করতে হয়, সেই জবাবদিহিতা এখন নেই। অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা মনে করি জনসমর্থিত, কারণ শুধু আওয়ামী লীগ আর তাদের কয়েকটি দোসর ছাড়া সবাই এই সরকারকে সমর্থন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা সবাই সমর্থন করে যাচ্ছি, কিন্তু এটাও তো ঠিক, যদি দুর্ভিক্ষের আলামত আমরা দেখতে পাই তাহলে তো জনগণ আমাদেরকে ছেড়ে দেবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজকে প্রায় অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহীন হচ্ছে। মানুষ যদি খাবার কিনতে না পারে তাহলে কিন্তু দুর্ভিক্ষের আলামত তৈরি হবে এবং এই আলামত তৈরি হলে কেউ কিন্তু রেহাই পাবে না, আর হাততালি দেবে ওই পতিত ফ্যাসিস্টরা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সারাফত আলী সপু, জিয়া পরিষদের সিনিয়র সহ সভাপতি ড শফিকুল ইসলাম, মহাসচিব ড এমতাজ হোসেন প্রমুখ।